হ্যালো,
হ্যালো রাহাত।
হ্যাঁ বলো কে?
হ্যাঁ রাহাত, একটা প্রোগ্রাম আছে গো, তুমি কুটি?
আমি তো এই তো ইউনিটে আসলাম, প্রাইভেট ছিল, প্রাইভেট শেষ করে ইউনিটে আসলাম।
আচ্ছা, ইউনিটিতে থাকো, আর হলো চার পাঁচজন হলো ভলেন্টিয়ার একটু অ্যারেঞ্জ করো। হ্যাঁ, একটা প্রোগ্রাম আছে, তোমার একটু দেখা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, আমি তাহলে ভলেন্টিয়ারদের কল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভলেন্টিয়ার কল দিতে হবে, তাহমিদকে একটা কল দিই।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ। The number you have dialed is currently unavailable. Please try again later. Thank you.
এ আবার কলই ধরে নাই তো নাই। আচ্ছা তাহলে একটা ভয়েস মেসেজ দিই এটাকে। তাহমিদ, ওই ইউনিটে একটু কাজ ছিল, তুমি যখন নেটওয়ার্কের ভিতরে আসো বা অ্যাভেলেবেল হও তখন আমাকে একটু কল দিও। আচ্ছা তাহলে এখন একটু হৃদয়কে কল দেওয়া যাক।
এখানে আসলে হচ্ছে না।
হ্যালো হৃদয়, হ্যালো,
হ্যালো, হ্যাঁ রাহাত বলো ভাইয়া।
এই কই তুমি? ইউনিটে আসো ফ্রি থাকলে, একটু কাজ ছিল।
মানে ভাইয়া আমি তো গ্রামে আসছি ভাইয়া, ধানের সিজন তো, ধান কাটতে আসছি।
ও বাবা, ধান কাটতে গেছো তুমি? তা তোমার গ্রামের বাড়ি কই, বগুড়ায় নাকি?
জি ভাইয়া। না না ভাইয়া, গায়ে বান্ধা, গায়ে বান্ধা।
ও গাইবান্ধা গেছো, কবে গেলা?
হ্যাঁ ভাই।
হ্যাঁ কবে গেলা তুমি?
এই ভাই আজ সকালে আসছি ভাই, আজ সকালে ভোরবেলা আসছি ভাই।
ও আচ্ছা, তাহলে যেদিন আসো ওই দিন একটু আমাকে বলিও। আর ওই যে তাহমিদকে কল দিলাম, ওই কি মানে কিছু হয়েছে নাকি?
ভাই তাহমি তো তাহমি দাদা মরছে ভাই, ওর মেলা কষ্টের কথা কয় না, সাড়ে গান দিত নেটওয়ার্ক নাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা তাহলে থাকো, আর বগুড়া এসে একটু কল দিও। আচ্ছা
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, চালটা নিয়ে আসবো তো একবারই। আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যাবেলা একসাথে চা খাইয়ে গেল, আজকে কল দিয়ে দেখি যাই গাইবান্ধা চলে গেছে, কি যে করে। আচ্ছা তাহলে একটু জান্নাতি কল দিই। হ্যালো
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যালো,
হ্যাঁ ভাই।
হ্যাঁ কই তুমি? ফিরে আসো নাকি? ফিরে থাকলে একটু ইউনিটে আসো, কাজ ছিল।
ভাই আরে ভাই কইেন না, আমার মাথার উপরে ফ্যান পরে পা ভেঙে গেছে।
ও মা, তা কি আবার মাথার উপর ফ্যান করে পা ভেঙে গেল কেমনে তোমার? আর কই তুমি? কোন হাসপাতালে ভর্তি হয়েছে নাকি? আমরা আসবো, কোন হেল্প লাগবে?
না ভাই না ভাই, আসা লাগবে না ভাই, রিক্সা পাইনি, হাঁটে হেঁটে যাচ্ছি।
ও বাবা, তুমি পা ভাঙা, তুমি কেমনে রিক্সা যাচ্ছ হেঁটে হেঁটে? তাও আবার তোমার তো অ্যাম্বুলেন্স দরকার, ঢাকায় নিয়ে যাওয়া লাগবে তোমার। কই তুমি?
ভাই আমি আসা লাগবে না, আসা লাগবে না, আমি যাচ্ছি ভাই, থাকেন ভাই। ইস উফ লাগিছে ভাই, থাকেন থাকেন।
ওরে বাবা, আচ্ছা কি যে করো তোমরা, সাবধান থাকো। কি যে করে না এরা, মাথার উপর ফ্যান করে পা ভেঙে যায়। আচ্ছা তাইলে যখন তাজবিকে একটা কল দিই।
হ্যালো রাহাত, কও কি আছে?
হ্যাঁ কই তুমি? ওই ফ্রি থাকলে একটু ইউনিটে আসো, কাজ ছিল তো।
হ্যাঁ ও রাহাত, তুমি করো না গো, আমার তো হলো কলেরা হচ্ছে।
ও বাবা, তোমার আবার কলেরা কবে থেকে?
হ্যাঁ গো, আমি না ওই যে হাসপাতালে।
কোন হাসপাতালে? আমরা আসি, ফল নিয়ে আসি নাকি খাবার নিয়ে আসি?
না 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 না, আসা লাগবে না, আসা লাগবে না। আমার এক কিলোমিটার ভিতর যারা আছে তারা সবাই মরে যাচ্ছে। আমার এটি ডাক্তার নার্স কেউ নাই।
হাই হাই, এক কিলোমিটার ভিতরে যারা আসে সবাই মরে যাচ্ছে।
হ্যাঁ গো।
তা কি তা কি। আচ্ছা তাহলে থাকো, সাবধানে থাকো, সুস্থ হয়ে মানে একটু যোগাযোগ করিও।
আচ্ছা আচ্ছা, এ রাহাত রাহাত, কাটো গো কাটো, খুব পেটে ভিতর কামড় গো। ইস, এ রাহাত, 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 রাহাত।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি প্রকৃতিটাকে সারা দাও তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরা যে কি যে করে না, এদেরকে মেসেজ দিবে এরা সিনই করে না।
ঠিক আছে, হ্যাঁ জানো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, জানো সময় মতন চলে আসবো জানো।
এই এই দাঁড়াও, তুমি হৃদয় না? এই এই শোনো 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 শোনো, তুমি না গাইবান্ধা গেছো ধান কাটতে?
হ্যাঁ ভাই বলো, ভাই বলো। ভাই মেশিন নিয়ে যাচ্ছিলাম ভাই, মেশিন নিয়ে, ধানের মেশিন, ডিজিটাল বাংলাদেশ নয় ভাই।
হ্যাঁ, মেশিন কি তোমার পকেটে?
মেশিন পাঠিয়ে দিয়েছি ভাই, পিছিয়ে পিছিয়ে তো চলে গেছে নাকি কি ভাই?
কখন গেল মেশিন?
ভাই কেমন পিছিয়ে তো ছিল ভাই, দেখি নাই ভাই।
তুমি তো যাচ্ছ অন্য কারোর সাথে দেখা করতে, কি জানি বললাম মনে হয় ধান পাবে না কি জানি।
ভাই না ভাই, ধান মেশিন পরে কথা হবে, পরে ভাই।
আরে কি
ভাই ভাই আসি ভাই, ভাই আসি আসি, আসসালামু আলাইকুম ভাই। ভাই।
কি মানে কিছুই বুঝি না। ওই গেছে ধান কাটতে, বগুড়ার ভিতরে এসে কয় তুমি থাকো আমি আসতেছি। মানে কি না জানি আবার কখনো যে মাথায় ফ্যান পরা পা ভাঙার সাথে দেখা হয়ে যায়, আল্লাহ জানে। দেখা যাচ্ছে হাঁটে হাঁটে আসতেছে। কি যে করে না এগুলা নিয়ে আর পারি না, আর পারি না। এই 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 মেয়ে, শোনো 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 শোনো, এই কে রে? এই এই মেয়ে, তুমি জান্নাতি না?
হ্যাঁ ভাই,
তোমার তোমার না মাথার উপর পা, মানে মাথার উপর পা পড়ে বলতেছি, মাথার উপর ফ্যান করে পা ভেঙে গেছে।
হ্যাঁ ভাই, আজকে রিলিজ দিছে
তুমি তো যে মার্কেট থেকে আসতেছো।
ভাই, রিলিজ দিছে তো মার্কেট করে লিয়ানা বাইক যাচ্ছি।
ও এই শোনো শোনো শোনো, তোমার তো আজকেই তো তোমার হচ্ছে ইয়া পা ভেঙে গেল, তুমি আজকে কেমন রিলিজ দিলা?
আচ্ছা ভাই যাই ভাই, ওদের আজকে রিলিজ দিছে তো তাহলে থাকেন, যাই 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 যাই।
আরে কি যে করো না, মানে আজকেই মাথার উপর ফ্যান করে পা ভাঙলো, আজকেই রিলিজ দিছে, আজকেই গেছে মার্কেটে। মানে এদেরকে নিয়ে আর পারি না। মনে হয় যে কোন দেশে বাস করি, কোন মানে পৃথিবীর বাইরে আছি আমি, মনে হয় ভিপিএন কানেক্ট নাই। কি যে করি এখন আবার না জানি কার সাথে দেখা হয়ে যায়, আল্লাহ তুমি দেখো। আহ এই শোনো তো, এই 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 ছেলে, এই এই তুই কাঁদবি না, শোন শোন শোন,
আল্লাহ ও রাহাত কও কি হচ্ছে? কও কও কও।
তোমার না কলেরা, তুমি গেল বাথরুমে,
আরে ডাক্তার আমার কষে যে আমার কলেরা চলে গেছে।
ও সেই জন্য গিটার নিয়ে কই যাচ্ছ তুমি?
কলেরা। আরে গিটার নিয়ে কোথাও যাচ্ছে না, ওই যে একটু বন্ধুদের সাথে ঘোরাফেরা করে আসছি তো।
মানে আরে তুমি তো তোমার এক কিলোমিটার ভিতরে নাকি মানুষ মারা যায়, আমাকে মেরে ফেলবে নাকি?
না।
পাগল নাকি তুমি?
আচ্ছা ভাই থাকো থাকো, আমি যাই, না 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 থাকো থাকো, আল্লাহ হাফেজ।
আরে কি যে করে, আরে দেখছেন কথা, কলেরা হয়েছে ওর, ওর এক কিলোমিটারের ভিতরে যারা আসে তারাই মরে যায়, ডাক্তার নাই, নার্স নাই। একটু আগেই তো বললো, শুনলেনই তো, আবার ওর নাকি ঠিক হয়ে গেছে, চলে গেছে। এই আবার কে কল দেয়? আরে হ্যালো, কে?
হ্যালো রাহাত ভাই, আমি তাহমিদ।
কে? ও হ্যাঁ হ্যাঁ তাহমিদ বলো, তোমাকে তো কল দিছিলাম। ওই তো, ও আচ্ছা, ওই যে ইউনিট একটু কাজ ছিল, তা তুমি কি আসতে পারবে নাকি?
জি ভাই বলেন, ঘুমাচ্ছিলাম ভাই।
ফিরে আসো?
কাজ আছে ভাই, আশাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কই তুমি? একটু আসো তাড়াতাড়ি, আর যদি পারো দুই একজনকে সাথে নিয়ে আসো, কাজ আছে আমার।
আচ্ছা ভাই আমি আসতেছি, প্রোগ্রামের কথা শুনলে তো মাথা ঠিক থাকে না, আসতেছি, দুই তিন দুই তিনজনকে নিয়ে আসতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখলাম, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আচ্ছা, আমাদের নাটকের একটা মূল প্রতিপাদ্য বিষয় ছিল, সেটা হচ্ছে যে ফাঁকি সবাই মারুক, তারপরেও তাহমিদের মতো কেউ না কেউ এসে আমাদের কাজ করে দিয়ে যায়, তো কাজ কারোর জন্য বসে থাকে না। এটাই ছিল আমাদের নাটকের মূল মন্ত্র। ধন্যবাদ সবাইকে।